গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা চোদ্দ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। অতসী ঘুমের মধ্যে কারো হাতে স্পর্শ অনুভব করতে লাগলো। মনে হলো কেউ তার শরীর ছুঁয়ে ছুঁয়ে দেখছে। অতসী সাথে সাথে চোখ মেলে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। মনে হয় সে কোনো স্বপ্ন দেখছে, এই ভেবে আবার ঘুমানোর চেষ্টা করলো। তবে অতসীর কিছুতেই ঘুম আসলো না, কারণ এটা কি করে স্বপ্ন হতে পারে? একদম বাস্তবের মতো মনে হচ্ছিল। অতসী তাড়াতাড়ি করে বিছানায় উঠে বসলো। কেন জানি তার ভীষণ ভয় লাগছিল। এ ঘরে আর একা একা ঘুমানোর সাহস তার হলো না। সেজন্য অতসী দৌড়ে তার দাদির রুমে চলে যেতে ধরল। হঠাৎ সে খেয়াল করলো কে যেন দরজা খুলে বের হচ্ছে। অতসী সেটা দেখা মাত্র জোরে করে এক চিৎকার দিল। এদিকে লোকটি চিৎকার শুনে তাড়াতাড়ি করে বের হয়ে চলে গেছে। অতসী চিল্লাতেই আছে, চিল্লাতেই আছে। এতক্ষণ তার এত ভয় লাগেনি, কিন্তু এখন তার ভীষণ ভয় লাগছে। এই লোকটি তাকে সত্যি সত্যি ছুঁয়েছে এটা ভাবতেই অতসীর গায়ে কাটা দিয়ে উঠল। সে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল। অতসীর চিৎকার শুনে তার আম্মু এগিয়ে আসলো। এসে দেখে অতসী মেঝেতে বসে আছে। কি হয়েছে অতসী? এটা বলেই অতসীর আম্মু অতসীর কাছে চলে গেল। গিয়ে দেখে অতসীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এই অতসী, কাঁদছিস কেন? কি হয়েছে? অতসী কোনো উত্তর না দিয়ে সেই আগের মতোই কেঁদে চলেছে। অতসীর দাদিও এগিয়ে আসলো। তিনিও অতসীর চিৎকার শুনেছেন। কি হয়েছে অতসীর মা? ও চিৎকার দিল কেন? কি জানি আম্মা, কিছুই তো বলছে না। অতসীর দাদির কাছে আসতেই অতসী তার দাদির গলা জড়িয়ে ধরে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। এই পাগলি, কাঁদছিস কেন? কি হয়েছে? অতসী চুপ থাকা দেখে দাদি অতসীকে নিয়ে তার রুমে চলে গেলেন। অতসী সে আগের মতোই চুপচাপ হয়ে আছে। হঠাৎ অতসীর আম্মু বলল, মেইন দরজা খোলা কেন আম্মা? কে খুলেছে দরজা? অতসী এবার আর চুপ করে থাকলো না। সে বলল, কেউ একজন এসেছিল আমার রুমে, আমাকে টাচও করেছে। এই বলে অতসী আবার কাঁদতে লাগলো। কি বলিস এসব? এই বলে অতসীর আম্মু বাইরে চলে গেলেন আর জোরে জোরে বলতে লাগলেন, কে রে, কে ওখানে? অতসীর দাদি তখন অতসীর আম্মুর হাত ধরে টেনে আনলেন। কি করছো এসব? পাগল হয়েছো তুমি? আশেপাশে মানুষজন সবাই ঘুমাইছে। অতসীর আম্মু তখন বলল, না, এটা তো খুব খারাপ ব্যবহার, খারাপ ব্যাপার। কার এত বড় সাহস আমাদের বাড়ির মধ্যে ঢোকার? কে? সামনে এসো। অতসীর দাদি তখন অতসীর আম্মুকে টেনে ঘরে আনলেন। চুপ করো তুমি, কেউ শুনলে আমাদের মেয়েরই বদনাম হবে। এমনিতেই সবাই সুযোগের সদ্ব্যবহার করছে। সবাই জানে অয়ন জেলখানায়, এখন বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, ওই জন্য সুযোগ নিচ্ছে সবাই। অতসীর আম্মু সেই কথা শুনে বলল, সেই জন্য বারবার আপনাকে বললাম তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিই, কিন্তু শুনলেন না আপনি। তুমি কি তানিমের সাথে বিয়ের কথা ভাবছো ওর? তাহলে আর কে বিয়ে করবে ওকে? এত কিছুর পর মনে তো হয় না কেউ বিয়ে করতে চাইবে। কিন্তু অয়ন তো রাজি ছিল না। ও বারবার বলেছে সে কখনোই তানিমের সাথে বিয়ে দেবে না অতসীর।
তাহলে এখন আপনি বলুন কি করব আমরা? অয়নের সাথে দেখা করতে পারছি না, ছেলেটা কি অবস্থায় আছে কে জানে। এদিকে মেয়েটার উপর একের পর এক বিপদ, আমার মাথায় কিছু ঢুকছে না। অতসীর মাথায় হাত বুলিয়ে দিয়ে তার দাদি ঘুমানোর চেষ্টা করছে। অতসী সে আগের মতোই চুপচাপ, সে বুঝতে পারছে না কিছু। তার ভাই জেলে যাওয়ার পর থেকে তার সাথে এমন সব ঘটনা ঘটছে। তার ভাইয়া সবসময় তার ছায়ার মতো আশেপাশে থাকতো, কেউ চোখ তুলে তাকানোর সাহস পেত না। কিন্তু আজ ভাইয়া কই তুই, তাড়াতাড়ি ফিরে আয়। এই বলে অতসী আবার কাঁদতে লাগলো। অতসীর দাদি তখন বলল, চুপ কর তো এবার, কান্নাকাটি থামা, এখন কিছুই হয়নি, এর চেয়েও খারাপ কিছু হতে পারতো। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। সকালবেলা অতসী ভার্সিটিতে না গিয়ে জেলখানায় চলে গেল। সে আজ একাই এসেছে। কেন জানি তানিমকে তার বিশ্বাস হচ্ছে না। ভাইয়ার সাথে দেখা করা ভীষণ জরুরি তার। বারবার শুধু তার কালকের ঘটনায় মনে পড়ছে। কিন্তু জেলখানার গেটে যেতে অতসীর চোখ কপাল উঠে গেল, কারণ তানিম দাঁড়িয়ে আছে গেটে, কার সাথে যেন গল্প করছে। অতসী কী করবে এখন বুঝতে পারছে না। হঠাৎ তানিম পিছন ফিরতেই অতসীকে দেখে ফেলল। তানিমও অবাক, অতসী একাই এসেছে, তার মানে অতসী বিশ্বাস করছে না তাকে। অতসী নিজেই এগিয়ে গেল তানিমের কাছে। গিয়ে দেখে তানিমের সাথে যে লোকটি দাঁড়িয়ে আছে তিনি মৌরির আব্বু। অতসী দেখা মাত্র বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল। মা তুমি এখানে? অতসী কথাটা বলতে ভীষণ লজ্জা পাচ্ছে। আঙ্কেল কি ভাববে কে জানে, কিন্তু চুপ করে থাকলে আবার অন্য কিছু ভাববে। সেজন্য বলল, আঙ্কেল আমার ভাইয়া জেলে আছে। সো স্যাড, কী জন্য জেলে পেয়েছে বলতে পারো আমাকে? তানিম তখন বলল, স্যার যাকে নিয়ে কথা হচ্ছে সেই অয়নের বোন এটা। ও, তা আগে বলবা না? এই বলে মুহিব সাহেব তানিমের থেকে বিদায় নিলেন। আচ্ছা আমি কাল কথা হবে। জি স্যার। মুহিব সাহেব চলে যাওয়ার সাথে সাথে তানিম বলল, তুমি চেনো স্যারকে? অতসী মাথা নাড়িয়ে বলল, হুম, আঙ্কেলের দুই ছেলেকে আমি প্রাইভেট পড়াই। তানিম শোনা মতো ভীষণ রেগে গেল, কি বলছো এসব অতসী? তুমি টিউশনি কবে থেকে শুরু করেছো? এই তো কিছুদিন হলো। তোমাকে বাইরে কে বাইরে বের হতে বলেছে? অয়ন শুনলে কত রাগ হবে একবার ভেবে দেখেছো? অতসী তানিমের প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তানিমকেই জিজ্ঞেস করলো, আঙ্কেলকে আপনি চেনেন? আগে চিনতাম না, কিছুদিন হলো চিনি। উনি একজন নামকরা অ্যাডভোকেট, অয়নকে মুক্ত করার জন্য অনেক হেল্প করেছেন। কথাগুলো বলেই তানিমও চলে গেল। অতসী বুঝতে পারলো এভাবে একা একা এখানে আসায় তানিম মন খারাপ করেছে। সেজন্য অতসী বলল, তানিম ভাইয়া দাঁড়ান, আসলে কাল রাতে কে যেন বাসায় ঢুকেছিল, সেজন্য সবাই ভীষণ টেনশনে আছে। সেজন্য ভাবলাম একটু ভাইয়াকে দেখে যাই, একদিনও দেখা করতে পারলাম না, আজ যদি পাই। তানিম সেই কথা শুনে বলল, কে ঢুকেছে বাসায়? কিভাবে ঢুকলো? জানি না, আমাকে একবারের জন্য কেউ বললে না। আমাকে আর তোমরা এত পর ভাবো কেন? না মানে, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে সাবধানে থেকো। আমিও দেখা করতে গিয়েছিলাম অয়নের সাথে, আজও দেখা করতে দিল না আমাকে। তুমি যাও, চেষ্টা করে দেখো পারো কি না। অতসী তানিমের কথা শুনে আর ভিতরে গেল না, চুপচাপ দাঁড়িয়ে থাকলো। তানিম তখন বলল, তো এখন কি ভার্সিটিতে যাবে না বাসায়? ভার্সিটিতে চলো পৌঁছে দিয়ে আসি।
এই বলে তানিম তার বাইকে গিয়ে বসলো। অতসী এখন কি করে মুখের উপর নাও করতে পারছে না, সেজন্য চুপচাপ সেও গিয়ে বসলো। তানিম অতসীকে নিয়ে একবারে তার ডিপার্টমেন্টের সামনে রেখে আসলো। অতসী বারবার বলল, ভাইয়া গেটেই নেমে দিন, কিন্তু তানিম শুনল না সেটা। অতসীকে নেমে দিয়েই তানিম চলে গেল। অতসী নেমে ইভানকে খুঁজতে লাগলো। বেচারা আবার দেখলো নাকি, দেখলে তো সর্বনাশ হয়ে যাবে। অতসী তাকিয়ে দেখলো ইভান সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে যেখানে সে রোজ রোজ দাঁড়িয়ে থাকে। অতসী ইভান এদিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিল আর মনে মনে ভাবলো, বেচারা নিশ্চয়ই মনে মনে ফুলছে। ইস, আমি তো এটাই চাই, ও যত জ্বলবে তত তাড়াতাড়ি সত্যটা প্রকাশ করবে। এই বলে অতসী তার ক্লাসরুমে চলে গেল। অতসী ক্লাসে গিয়ে কিছুতে মনোযোগ দিতে পারছিল না। সে শুধু ভাবছে কখন ক্লাস শেষ হবে আর কখন সে ইভানের সামনে দিয়ে হেঁটে যাবে। কারণ আজ ইভানের রিয়েকশন দেখে বোঝা যাবে আসলে ইভান তাকে সত্যি ভালোবাসে কিনা। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে অতসী ইভানের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে গেল। অতসী ভাবছে ইভান তাকে দেখছে, কিন্তু না, ইভান তার ফ্রেন্ডদের সাথে গল্প করছে। কি হলো এটা, ইভানের কোনো রিয়েকশনই তো বোঝা গেল না। সেজন্য অতসী আবার ফিরে এলো, কিন্তু এবারে ইভান সে আগের মতোই গল্প করছে। অতসী সেজন্য রাগ করে এবার চলেই যেতে ধরলো। হঠাৎ ইভান তাকে ডাকতে লাগলো, অতসী দাঁড়াও। ইভানের ডাক শুনে অতসী মনে মনে ভাবলো কাজ হয়ে গেছে আজ। নিজের থেকে যখন ডাকছে তাহলে কিছু তো বলবেই। সেজন্য সে দেরি না করে ইভানের কাছে চলে গেল আর একটা ভাব নিয়ে বলল, ডাকলেন কেন আমাকে? আমি আমি কখন ডাকলাম? আমি শুনলাম তো অতসী অতসী বলে ডাকলেন। হঠাৎ পিছন দিক থেকে নিহা বলল, এই অতসী, কত করে ডাকলাম শুনছিস না কেন? অতসী নিহার কথা শুনে একেবারে তাজ্জব লেগে গেল। নিহা ডেকেছে তাকে আর সে ইভানের কণ্ঠ শুনতে পেল, এটা কি করে সম্ভব? ইভান তখন বলল, ওভাবে তাকিয়ে আছো কেন? বিশ্বাস হলো যে আমি ডাকিনি? তোমার বান্ধবী ডেকেছে। আগে ভাবতাম মাথায় প্রবলেম আছে, এখন দেখছি তোমার কানেও সমস্যা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।